তার ক্ষমতায় টিকে থাকার জন্য জলা কলা কৌশলের কোনো তুমি কখনো রাখেন না তাই শহীদ দিবাসকে কেন্দ্র করে শহীদদের জন্য তার মধ্যে একটাও কথা বার হয়নি তার নিজের ক্ষমতা কত শোনেন এবং ক্ষমতা জাহির করার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করতে চেয়েছেন বাংলায় আবার তিনি বিহার এবং তিনি খুব পরিকল্পিতভাবে এটা বাইনারি করছেন যে বিভাজন করছেন বিজেপি ভার্সার টিএমসি কিন্তু পশ্চিমবঙ্গে বারবার বিজেপি ভার্সার টিএমসি হবে না বাংলার মুখ্যমন্ত্রী আপনি মূর্খের স্বর্গে বাস করছেন যদি ভেবে থাকেন আবার এই ফলাফল দু হাজার একুশের মতন হবে তা হবে না এ বাংলায় ধর্মের প্রকাশক উত্থান হতেই হবে এ বাংলার মানুষকে বারবার বোকা বানানো যাবে না মোদি দিদি চাই শুধু তাদের ভোটটা বিভাজিত হোক নিজেদের মধ্যে মোদীর জন্য দিদি আর দিদির জন্য মোদি বাংলার বেকার যুবকদের জন্য চাকরির গল্প নেই বাংলার শিল্পের কথা নেই বাংলার উন্নয়নের কথা নেই বিজেপি বিজেপি ভূত গিয়ে আমাদের কি করবে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কংগ্রেস একা বিজেপি কে একশো বছর ধরে ঢুকেছে ভারতবর্ষের কংগ্রেসের ক্ষমতা যে বিজেপি আপনার মতো বিজেপি দালালি করে বিজেপি সরকারের মন্ত্রী কোনো দিন ছিল না আপনার মতো বিজেপি দালালি করে এই বাংলায় বিজেপি কে কেউ আমন্ত্রণ করে নিয়ে আসেনি আপনারা মানে এই বাংলায় আর এস এর শাখা সংগঠন বেড়েছে বাকি সমস্ত দলের অফিস আপনি বন্ধ করে দিয়েছেন তাই বিজেপি আপনি দালাল বিজেপির দালাল মমতা সেটা আগামী দিনে বাংলায় আমরা প্রমাণ করেছ বলবে ও দলে সব দিনের কাকে রেখে কাকে ছাড়বে আজকে আমাকে একটা মেসেজ করেছে একটা লোক যে যদি কোনো ধর্ষক দেখছেন এলাকায় নাই যদি কোনো চোর এলাকায় নাই যদি কোনো ধাক্কাবাজ এলাকায় নাই যদি কোনো চিটার এলাকায় নাই যদি কোনো চাকরি নামে টাকা খেয়ে পালিয়ে যাওয়া কোনো ব্যক্তি এলাকায় নাই সব ওই সভাতে আছে সব ওই সভায় চলে গেছে তাই দিদির দল তো চোরের দল দিদি তো চোরদের রানী তাই দিদি তো চোরদেরকে রক্ষা করবেনি জোর যদি রক্ষা না করে দিদি নিজেকে রক্ষা করবেন কি করে আরে সবাই জানে নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ আপ ডেলি